প্রতিবেশী কাছে শুনলাম আপনারা খুব ভালো ভদ্র ফ্যামিলি সব দিক দিয়ে জানে শুনে আমি বিয়েছি দিলাম আমার বোনটা আমার বোন তো আপনাদের কাছে সুখে নাই বুঝতে পারলাম না কি বলতে কি বুঝাইতেছেন আমার কাছে আপনার বোনটা বিয়ে দেয় সুখী নাই মানে আমাদের কোনো কিছুর অভাব আছে আল্লাহর নাম নিয়ে কেন সুখী থাকবে না থাকবে করতে গিয়ে যে আপনার আমি আসি দেখি আপনার ভাই মোবাইল দিয়ে পাগলের মতন এদিক কেদিক পাগলের মতো মাথা খাই যায় এদিকে শুতে পড়ে কাঁদ হয়ে পড়ে চিত হয়ে পড়ে এক একা হাসে তাহলে কেমনে কি বলেন ভাই বর্তমান যুগটা হলো মোবাইলের যুগ সবাই কম বেশি মোবাইল চালা আপনিও চালান আমিও চালাই এখন আমার ভাইয়ের ভিতরে আপনি কি দেখছেন সেটা তো আমি দেখতে পাই না যেহেতু অবজেকশন করছেন আমি ব্যাপারটা দেখব ঠিক আছে আমার বোন ফোন দিয়ে বলছে ক ভাইয়া কার কাছে বিহেতে দিলে আমি তো সুখে নাই তো কে কী হয়েছে তোর ক এ মোবাইল সারা রাত মোবাইল দিবে বাসায় মোবাইল টেবিল দিবে আমাদের মাঠ ধুর করে অত্যাচার করে আমি পরে আমি তো আমার বোনের কথা বিশ্বাস করিনি আর বোনের শান্ত থাক এটা হয় তা আমি নিজে চোখে এগুলো দেখলাম কেমনে কি হয় বলেন আপনি এখন একটা কিছু করেন আপনি ভাই আমি ব্যাপারটা জানলাম আমারে কেউ বলে না যেহেতু আপনি আমার ভাই হিসেবে বলছেন এই ব্যাপারটা আমি একশো পার্সেন্ট যাচাই বাছাই করে দেখবো আসলে সমস্যাটা কি আচ্ছা ঠিক আছে আপনাকে আমি বললাম প্রথমবার দেখলাম আপনাকে বললাম দ্বিতীয়বার যদি দেখি আপনি যেটা ভালো মনে করেন যাক ভাইয়া আজকের মতো বেড়াই যান তারপর দুইজনে আমরা ব্যাপারটা দেখি আচ্ছা ইনশাল্লাহ তাহলে আপনি বলছেন রিকোয়েস্ট করছেন ঠিক আছে আচ্ছা ঠিক আছে ওকে

চিন্তা লাগছে আমাদের জমি দেওয়ার খাতি ধ্বংস হয়ে যাচ্ছে আমার ভাই নাকি মোবাইল খোর এটা একটা কথা যেখানে যে সেখানে শুনি মোবাইল খোর মোবাইল খোর মোবাইল খোরের ভাই যাচ্ছে মোবাইল খোরের ভাই যাচ্ছে কি যে একটা অশান্তি দুশ্চিন্তা না আমার ভাইডার এই ব্যাপার আমার অ্যাকশনে যাইতেই হবে আর মোবাইল ওর কাছ থেকে ছিনেই আমার নিতে ওই যে বাইরে পাইছি ওর ভাই সারাদিন তো পাগল হয়ে গেছে সারাদিন ফুল টুন টিপে যাই বাইতে বিচারটা দিয়ে আসি ওদের ওই জায়গায় ফ্রি ফায়ার খেলতে আসে এত সুন্দর একটা মেয়েরে বিয়া করাই দিলাম সবাই মিল্লা ওর বাইর থেকে তো কথাটা কওয়া দরকার চলি যাই আমরা কথাটা কই যাই খুব সুন্দর এত চারোদিকে কি সুন্দর আবহাওয়া কিন্তু মনে নাই আমার শান্তি যাক আল্লাহর নাম নিয়ে বাইর হই

আপনার নাম বলল জমিদার সবাই জমিদার নামেছেন আমরা ছোট ভাইয়ারে সবাই গেলো মোবাইল কর কতদিন পরে আপনারও তো করবো মোবাইল খোর যেন না যেন দেখি মোবাইল টিপে পুল্টা পাল্টা কি একলা একলা কথা কয় ভালো করে কথা কইবা আমরা তো কিছু বুঝি না কিরে ভাই তোরে এত করে বুঝলাম সংসারই হোক এই মোবাইলে কী করে ভাত দেয় ভাই এই মোবাইলে কী তোরে যত্ন করে তোর সংসার আছে একটা মেয়ে আছে বউ আছে মা আছে বাপ আছে আমি ভাই আছি তুই কেন ভাই মোবাইলের ভিতর পড়ে থাকিস এই পুরো পাড়া প্রতিবেশী মহল্লাবাসী সবাই আমার বলে মোবাইল খোরের ভাই যায় মোবাইল খোরের ভাই যাচ্ছে তুই কি মোবাইল খোর তুই তো জমিদারে পোলা জমিদার হ্যাঁ জমিদার তোর মোবাইল খোর বলে কেন সবাই তোর কি লজ্জা লাগে না লজ্জা গেছে ভাই আমি যদি মোবাইল আমার মোবাইল আর কিছু লাগবে না আমার মোবাইল লাগবে তাহলে বিয়ে করছিস কি লেগে বউ আমি বিয়ে করি আমার বউ বউ কিছু নেই আমার মোবাইল লাগবে মোবাইল আমার সব

নামে পরিচিত হয়েছে বাড়ির তো কন্ট্রোল করতে মোবাইল ছিনাই নিছি আর অনেক মারধুর করছি ভাই কি করবো বলেন এখন আমার বোনার জীবনটা নষ্ট হয়ে গেল ভাই যাক চেষ্টা করবো আর চিকিৎসা দিয়া ভালো আনার জন্য অনেক নষ্ট গেলাম আমার বোনটা করে দিলাম আপনাদের কাছে যাকে আসেন আমরা সম্মিলিত হয়ে আর চিকিৎসা করি ইনশাল্লাহ ভালো হবে আচ্ছা দেখি আমরা চেষ্টা করি নাকি হ্যাঁ আসেন আল্লাহ ভরসা আসসালামু আলাইকুম গাইজ আমাদের এই নাটকটা সতর্কমূলক যদি সবাই দেখেন আশা করি দেখে কিছু শিখতে পারবেন এটা শিক্ষণীয়মূলক একটা নাটক আশা করি সবাই এটা ফলো আপ করলে অনেকের জীবনে ভালো কিছু আশা করি আসবে ভাই আপনি কিছু বলেন যাই হোক যে দর্শক আশা করি সবাই ভালো আছেন এই ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের যারা বাচ্চা কাচ্চারা মোবাইল মোবাইল তারা ব্যবহার করে ফ্রি ফায়ার খেলে বিভিন্ন গেম খেলে তারা লেখাপড়া বাপ মায়ের সাথে ভালো ব্যবহার সব কিছু ভুলে জায়গা সেই সেই ছেলেরা ব্রেন্ডের ক্ষতি হয় সব কিছু ক্ষতি হয় তাদের নিয়ে একটা ভিডিও তো আশা করি আমার যা অবশ্য দেখছেন আপনারা ছেলে মেয়েকে মানুষ করবেন ছেলে মেয়ে কী করে না করে সবাই সব কিছু দেখবেন আর মোবাইল থেকে আপনারা সব সময় সতর্ক থাকবেন যেন মোবাইল যেন ছেলেমেয়েরা যেন বেশিরভাগ না টিপে মোবাইলের কারণে মানুষের ব্রেন্ডের ক্ষতি হয় তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেল নাম হচ্ছে চকপাতা সঙ্গীত আশা করি ভালো থাকেন সুস্থ থাকেন কামনা করি হতে হবে